সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। এই হাট থেকে আপনাদের কিছু পালতির ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস একটু আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করবো। দর্শক চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো আছেন? কেমন দাম রাখছেন এটা? দাম কত যাচ্ছেন? 82,000। 82,000 দাম রাখছে দর্শক। সাইওয়াল বাচ্চা, মোটামুটি নাভি কম্বল সবই ভালো আছে। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত দিতে যাচ্ছিল? কত হলে বিক্রি করবেন একবারে? 75। 75 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক পর্যাপ্ত কালেকশন এবং এপাশে আরো একটা দেখতে পাচ্ছি সাইওয়াল বাচ্চা, নাভি মার্শাল্লাহ খুবই সুন্দর আছে। ভাইজান কত যাচ্ছেন এটা? 72। বেচা বিক্রি 65-66 হলে দিয়ে দিবেন। 65-66-তেই বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি সাইজের ভালো দেখা যাচ্ছে, নাভি কম্বল সকল সহ। এবং চলুন আপনাদের কালেকশন দেখাই, কতটা পরিমাণে কালেকশন আছে। চারিদিকে শুধু খামার উপযোগী পালতির গরুর কালেকশন। মার্শাল্লাহ এই পাশে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার প্যাটার্নের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো জাতে কি পড়ছে এটা? জাতে কি, জাত কি বলতে পারতেছেন না? দেখে মনে হচ্ছে শাহিওয়াল, কালার প্যাটার্ন দেখে মনে হচ্ছে পাখড়া, দুটার মধ্যে মিক্স হতে পারে। তো কেমন দাম রাখছেন এটা? 72 দাম। বেচা বিক্রি আপনি কত টার্গেট রাখছেন? 65-66 হলে বিক্রি করবেন। চাচ্ছিল 72, 65-66 হলে একদম বেচা বিক্রি করবে। খুবই সুন্দর সুঠাম, স্বাস্থ্য মোটামুটি আছে, একবারে শুকনো বলা যাবে না, তবে কালার প্যাটার্নটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাই পাশেরটা কত রাখতেছেন? 76। এটা বেচা বিক্রি কেমন? 70, টার্গেট 70 আছে। দর্শক পাশের কালেকশনগুলো একটু দেখাই আপনাদের, কালেকশনের কোনো অভাব নাই, ভরপুর কালেকশন মাশাআল্লাহ। দেখে শুনে আপনারা কিনতে পারেন। তবে আপনাদের যারা ফার্মে গরু ওঠানোর চিন্তা করতেছেন কোরবানির পরে, তারা অবশ্যই এখন থেকে কিনে রাখলে আপনাদের ভালো একটা প্রফিট হবে। কারণ আমরা বিগত ভিডিওতে আপনাদের জানিয়েছি যে মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা গরু প্রতি বৃদ্ধি পাবে কোরবানির পরে বা কোরবানির একদম আগের কয়েকটা হাট থেকে এরকম পালতি গরু।
হাটে আগত
শাহিওয়াল বাচ্চা। মামা কত যাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? ৮০,০০০। ব্যাপারী কত বলে? ৭০। ৭০ ভাঙে বলে। চাচ্ছিল ৮০,০০০ এবং বলে ৭০ ভাঙে। মোটামুটি ভালো একটা দাম দেখা যাচ্ছে। এবং এপাশে আরো কিছু গরু আছে, আমরা একটু দেখাই। তো খুব ভালো আছে দর্শক। কত যাচ্ছেন আঙ্কেল? কত দাম চাচ্ছেন এটা?
এটা ৮০ চাচা, ৮০।
হ্যাঁ ৮০। বেচা বিক্রি
আপনার কাছে
কত বলতেছে ব্যাপারীরা?
আপনার ৬৫ ৬৬।
৬৫ ৬৬। ৬৫ ৬৬ বলে। আমার জন্য কিনতে হলে তো আমি অত দাম দিয়ে জীবনে এই গরু কিনবো না দর্শক। অনেকটাই বেশি মনে হচ্ছে আমার কাছে পার্সোনালি গরুর দাম, তবে আরো দাম বাড়ার সম্ভাবনা আছে। পাশেরটা ৭৬ বলে, এটা মোটামুটি ভালো আছে, ৭৬,০০০ পর্যন্ত বলে। নাভি কম্বল আরও আছে। বেচা বিক্রি সম্ভবত এরকম দামেই হবে। দর্শক দেখতে পাচ্ছি কালেকশনের কোনো অভাব নেই, পর্যাপ্ত কালেকশন আছে। যেদিকে তাকাবেন সেদিকে শুধু পালতির গরুর কালেকশন এগুলো। ভাই কেমন দাম রাখছেন এটা?
দাম পাও? দাম ৮৬।
৮৬। বয়স কেমন?
বয়স ৪ মাস।
৪ মাস। অরিজিনাল শাহিওয়াল নাকি ব্রাহ্মণ মিক্স? তবে নাভি তো অনেকটাই ছোট মনে হচ্ছে, আরো বড় হওয়া উচিত ছিল। গলার কম্বলটা মোটামুটি ভালো আছে। ভাই একদম বেচা বিক্রি কত এটা? বেচা বিক্রি কত? ৭৬। ৭৬,০০০ বেচা বিক্রি। আপনাদের টার্গেটে কেমন আসে?
ভাই আমি ৬৫ কইছি, দেয় না তো।
৬৫ কইছে দেয় না। আপনাদের টার্গেট আসছে ৬৫ হলে কিনলে লাভবান হওয়া যাবে।
৬৮ পর্যন্ত কইছি ভাই, দেয় না।
৬৮, ৬৮ পর্যন্ত বেচা বিক্রি করতে যাচ্ছে।
দিবি দিবি।
অলরেডি বেচা বিক্রি চলতেছে এখানে। আমাদের অভিজ্ঞ ব্যাপারী সাহেব বলতেছে ৬৮,০০০ আর উনি চাচ্ছিলেন ৭৫,০০০। মোটামুটি বেশ বড় একটা পার্থক্য দেখতে পাচ্ছি আমরা গরুর বাজারে। আসসালামু আলাইকুম। আপনারটা কত যাচ্ছেন?
আমারটা ৭৬ চাচ্ছি ভাই।
৭৬ চাচ্ছেন। বয়স কেমন?
বয়স ৬ মাস।
৬ মাস। একদম কত হলে বিক্রি করবেন?
৬৬ হলে বেঁচে দেবো।
৬৬। ৬৬ হলে বেচা বিক্রি করতে আছে। তবে নাভিটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে, শাহিওয়াল বাচ্চা। দর্শক চলুন আপনাদের আর কিছু পালতির গরু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে অনেকগুলো পরিমাণে কালেকশন করে রাখছে, এটা নেপাল গির। ভাই এটা কত কিনছে জানেন?
৭৫ চাচ্ছি ভাই।
এটাও আপনার ৭৫ চাচ্ছেন। বেচা বিক্রি কত ভাই?
৬৬ হলে বেঁচে।
৬৬ চাচ্ছিলেন, ৭৫,০০০, ৬৬ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। নেপাল গির সাইওয়াল, নেপাল গির ক্রস মনে হচ্ছে। কান একটু ছোট আছে, আর একটু বড় হলে ভালো হতো। দর্শক কালেকশন দেখুন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন। দেখে শুনে আপনারা পছন্দ করে গরুগুলো কিনতে পারেন।
লাল কালার একটা ষাঁড় দেখতে পাচ্ছি আমরা। মামা কত দাম রাখছেন এটা?
95।
95,000। যাতে মানে মোটামুটি ভালো, তবে স্বাস্থ্য ধর। ব্যাপারী কত দলে?
এরাই 80 82 দাম করে,
80 82। বিক্রি কত? 85?
85 হলে দেওয়ার নিয়ে।
85 হলে দেওয়ার নিয়ত আছে। বয়স কেমন আছে মামা এটা?
বয়স কাবু 6 মাস।
6 মাস। স্বাস্থ্য আছে মোটামুটি ভালো দেখতে পাচ্ছি।
আমরা তো ধান ধান কাটা পাই নাই, গরু নিতে আছে, ধান কাটা পাই না।
ধান কাটার সময় বর্তমানে গরুর পিছনে আছেন।
আর ভাত ধান পায়, কাটা পাই তো ভাত ধান পায়।
দর্শক কালেকশন দেখুন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। দেখে শুনে আপনারা পছন্দ করে গরুগুলো কালেক্ট করতে পারেন। এখানে জোড়ায় জোড়া দেখতে পাচ্ছি, একটু বড় সাইজের, ছোট মাঝারি সবই আছে। সাইওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কত দাম রাখছেন এটা?
এর দাম রয়েছে 85,000।
85,000। বয়স কেমন?
বয়স 7-8 মাস হবে।
7-8 মাস। দর্শক নাভি মাশাআল্লাহ খুব ভালো দেখা যাচ্ছে। একদম বেচা বিক্রি একটা দাম জানান ভাই।
আমার মনে হয় তো যেটাই দাম চাই আমরা 75 পর্যন্ত হলে এটা।
75 পর্যন্ত হলে বিক্রি করবেন ভাই। টার্গেট আছে 75,000 হলে বেচা বিক্রি করবে। মোটামুটি ঘরে লম্বা আছে, কাঠামোটা অনেক সুন্দর দেখতে। দর্শক একটু বড় দিকে আমরা যাই এবং বড় গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করি কেমন
পানি খাবেন করে
ভাই জোড়া কত চাইলেন?
ভাই? জোড়া 230টা আছে ভাই।
আর উনি বলে কত?
বলে ভাই একটু 200 ভেঙে একটু।
উনি বলে 200 ভাঙ্গে, আর আপনি চাচ্ছিলেন 230। মোটামুটি বয়স কেমন আছে এগুলো?
এটা বয়স ধরেন 8 মাস 9 মাস করে।
8 থেকে 9 মাস। ধন্যবাদ ভাই। দর্শক একটু হাই কোয়ালিটি বড় সাইজ এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আছে বড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেমন দাম রাখছেন এটা?
এটা রাখছে 110 ভাই।
110। বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার দাম বলছে 90,000, 2,000 কম বলছে, 95 বিক্রি।
90 পর্যন্ত। 95 বিক্রি, 95 হলে বিক্রি হবে। ধন্যবাদ ভাই। দর্শক কালেকশনের কোনো অভাব নেই, ভরপুর কালেকশন আছে। যতটা সম্ভব আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।